ভাই দর্শক ভাইদের দেখায় দেন যে গরুটা পার্সেন্ট কতটা আসছে হান্ড্রেড সাইওয়ালের, যে বলা হয় যে হান্ড্রেড শাহীওয়াল কাকে বলে, দর্শক ভাইদের লাভিটা দেখায় দেন, গলার কুম্বলটা দেখায় দেন এবং মাজাটা কত সুন্দর এবং চামচোচাগুলা, কানগুলা এবং মাথাগুলা দর্শক ভাইদের দেখায় দেন। ভাই আসলে দর্শক ভাইদের কাছে একটা কথাই বলি যে আসলে যে যেখান থেকে গরু ক্রয় করেন আপনি জাতমান কোয়ালিটি থেকে ক্রয় করেন এবং দুই হাজার টাকা বেশি দিয়ে ক্রয় করেন, ইনশাল্লাহ এ গরুটার ভবিষ্যৎ পাবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাই।
আপনার এখানে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দুইটাই পাওয়া যাবে।
হ্যাঁ, আমি আজকে আপনার হচ্ছে এক পিস বকনা বাচ্চা দেখাবো। দর্শক ভাইরা জাতমান কোয়ালিটিটা দর্শক ভাইয়ের কাছে ছেড়ে দিয়েছে ভাই। ব্যবসা করি ছয় সাত বছর ধরে ব্যবসা করি, দর্শক ভাইরা দেখবে যে আসলে এর যে জাতমান কোয়ালিটিটা যে আসিফ ভাই বলেনি কিসের জন্য, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে কি কোয়ালিটির গরু ভাই।
তো বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দুইটাই আজকে দেখাবেন।
হ্যাঁ, আমি বকনা দেখাবো, ষাঁড় বাচ্চাটা দেখাবো ভাই। চলেন।
আচ্ছা চলুন আমরা বকনা বাচ্চা ও ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন দেখাই
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বরে এটা বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আসিফ ভাই, এক নম্বরে বকনাটার জাতমান বয়সটা,
ভাই। জাতমান বয়স দর্শক ভাইরা বিবেচনা করে নেবে। আমি আজকে একটা গরু দেখাইলাম দর্শক ভাইদের, যে দর্শক ভাইরা এটার জাতমান দেখে নেবে ভাই। এটা আমাদের দেশি গরু না ভাই, এটা বাইরের একটা গরু। বাচ্চাটা মুন্ডি বাচ্চা, বাচ্চাটা সাত মাস বয়স আছে। বাচ্চাটার মাথার মানে মাথার গেটআপটা দেখাই দেন যে আসলে কতটুক মাথা এবং মুন্ডি, শিং হবে না কখনোই। হ্যাঁ, আর এর কানের মধ্যে পশম কত বাচ্চাটার। হুম, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। যেমনি মাজাটা ভারী, অনেক ভারী মাজা, পায়ের গিরিগুলো অনেক মোটা এবং এর এর যে মানে বডি স্টাইলটা খুব ভালো, বুঝতে পারছেন ভাই?
ওলান পালানটা ওলান পালান ঠিক আছে না?
হ্যাঁ ভাই, চারটা বাট চার জায়গাতে আছে, খুব সুন্দর ভাই
আচ্ছা, আপনারা দেখে শুনে নেবেন নিজ দায়িত্বে।
বাচ্চাটা। দেখান আসলে যে আমি বলতেছি যে ভাই জাতমানটা দর্শক ভাইরা দেখে নেবে ভাই। আমি তো গরু অনেক জাতমান বলে বিক্রি করছি, হ্যাঁ দর্শক ভাইয়ের কাছে আজকে ছেড়ে দিলাম যে আসলে এটা জাতমান কি জাতমান দর্শক ভাইরা দেখে নেবে ভাই।
বয়স কেমন হবে এটার?
এটার বয়স আছে ছয় থেকে সাত মাস ভাই। আমাদের কালেকশন করা জিনিস দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আর দামটা কেমন রাখছেন?
মাথাটা দেখায় দেন দর্শক ভাইদের আসলে কি কোয়ালিটি সম্পন্ন একটা গরু এবং কানের মধ্যে লোম কত ভাই।
দাম কত রাখছেন এটা?
এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা বড় ভাই।
দাম দর করতে পারবে?
হালকা সীমিত দরদাম করে দিতে পারবো। বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আমি মনে করি। জাতমান বয়স দর্শক ভাইরা এটা হচ্ছে দেখে নেবে, আমি বললে হবে না।
তাহলে এক
বাচ্চাটা বাইরের একটা বাচ্চা, বাচ্চাটার মাথার লুকটা দর্শকের দেখান, যে মাথার লুকটা দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
বাইরে মানে কোথায় থেকে নিয়ে আসা?
এটা ভাই আমাদের বর্ডার সাইড থেকে কালেকশন করা ভাই।
মানে বলতে চাচ্ছেন যে ইন্ডিয়ান।
জি জি জি, খুব
তাহলে এক নম্বর বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন পঁচাশি হাজার, দাম দর করে নিতে পারবে।
পঁচাশি হাজার টাকা ভাই। জি, হালকা সীমিত সম্মানীয় করতে পারবো একটা গরুর ক্ষেত্রে বড় ভাই। গরুটা দর্শক ভাইদের আমি বারবার করে বলতেছি যে দর্শক ভাইদের দেখান এবং ঘাড়ের শেপটা দেখান এবং চামচুচাগুলো দেখান। বকনা গরু তো চামচুচাগুলো দেখতে হয় না, তারপরেও দেখাই দেন যে আসলে কোয়ালিটিটা কি গরুটার।
মাশাআল্লাহ, দুই নম্বরে দেখছেন ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আসিফ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা হান্ড্রেড একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই, বাংলাদেশে এর উপরে হান্ড্রেড ভাই শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমি মনে করি না। এর বাচ্চাটার মাথাটা দেখান, গলার কম্বল, লাভি, ডবল নাভি, পায়ের গিরিগুলা দর্শক ভাইদের দেখায় দেন, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
নাভি কম্বলটা অনেক ভালো আছে দেখছেন,
এবং চুটটা অনেক হেলদি চুট, কানগুলা, মাজাটা দর্শক ভাইদের দেখায় দেন, খাওয়া দাওয়াটা এমনি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ঠিকঠাক ভাই।
নাভিটা দেখেন,
বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বড় ভাই।
আচ্ছা পিছন সাইডটা দেখেন,
এর যে গলার ঝুল, লাভি, পায়ের কুম্ভ মানে পায়ের গিরিগুলা খুব কোয়ালিটি সম্পন্ন ভাই।
বয়স
মাথাটা দেখা দেন কতটুক মাথা এবং কত সুন্দর একটা গরু ভাই।
অনেক সুন্দর একটা বাচ্চা।
হুম, এইসব বাচ্চাগুলো যদি দর্শক ভাইরা দুই বছর লালন পালন করতে পারে ইনশাল্লাহ বিগ বডি সার বাচ্চা হবে আমি আশা করি ভাই।
বয়সটা কেমন হবে আসিফ ভাই?
এটার বয়স আছে আট মাস।
আট মাস হবে আর কি।
জি বড় ভাই।
তো আসিফ ভাই, দুই নম্বরে শাহিওয়ালের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
ভাই এটা আমি দুই তিন আর চার হচ্ছে একটা লট করছি বাহাত্তর হাজার টাকার। দর্শক ভাইরা এই তিনটা লটে নিতে পারবে এবং যদি সিঙ্গেলে নেয় একটু ভিন্ন দাম পড়বে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, দুই তিন চার এই ষাঁড় বাচ্চাগুলি একসঙ্গে নিলে দাম আসবে প্রতিটা বাহাত্তর হাজার করে।
জি জি, কোনো দর্শক ভাইরা জি
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে। তো এটা দেখলেন দুই নম্বরে ষাঁড় বাচ্চা শাহিওয়াল। মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আসিফ ভাই, তিন নম্বরে এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই, এটা একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন আসলে খুব কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, যেমনি কালার প্রিন্ট আসছে তেমনি গলা ঝুল, মাথা মানে মাথাটা ছোট্ট একটা মাথা, হুম, গোটার গলার গলার কুম্বলটা দেখাই দেন দর্শক ভাইদের, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বড় ভাই। এবং বডির মাজাটা দেখাই দেন। আসলে এইসব গরুগুলা ছোট্ট বাছুর, এইসব বাছুরগুলা যদি নিয়ে যায় সারি ভালো করে যত্ন করা যায় এবং ভালো করে নার্সিং করা যায় ইনশাল্লাহ খুব ভালো একটা বিগ বডি ষাঁড় বাচ্চা হয়, বুঝতে পারছেন ভাই। এসব বাচ্চাগুলা যারা ছোট্ট একটা খামার তৈরি করতে চায় তিনটা চারটা পাঁচটা গরু দিয়ে, তারা যদি এসব বাচ্চাগুলো নিয়ে যদি ইনশাল্লাহ প্রথম ক্ষেত্রে শুরু করে তারা কখনোই কিন্তু লসের ক্ষেত্রে পড়ে না বড় ভাই। এবং এসব এসব বাচ্চাদের ধরেন খরচটাও কম, এসব বাচ্চাদের ধরেন খাওয়া দাওয়ার খরচটাও কম এবং খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো এসব ছোট।
বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স আনুমানিক আট থেকে নয় মাস বড় ভাই।
আট থেকে নয় মাস হবে।
জি জি জি, আমাদের কালেকশন করা জিনিস একটু কম বেশি বড় ভাই হতে পারে
নাভি কম্বলটা দেখেন অনেক ভালো আছে।
এবং খুব কোয়ালিটি সম্পন্ন এবং খুব শান্ত প্রকৃতির গরু এগুলা, বুঝছেন বড় ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন দুই তিন চার এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটার দাম আসবে বাহাত্তর হাজার করে।
জি
আলাদাভাবে নিতে পারবেন, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, হালকা পরে দাম ধরো কিছুটা কম আসবে কিছুটা বেশি আসবে।
দেখলেন এটা। আচ্ছা, এটা তিন নম্বর ষাঁড় বাচ্চা পাকিস্তানি শাহিওয়াল।
চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। আসিফ ভাই, চার নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই। এটা একটা হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই। এসব আবার কেউ কস বামা কয় বেছে, আমরাও ধরেন জাতমান কোয়ালিটিটা দেখে কালেকশন করে, বুঝতে পারছেন বড় ভাই। তাই আমরা আর ওইসব বলবো না, এটা হান্ড্রেড শাহীওয়াল একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখায় দেন যে বাচ্চাটার কোয়ালিটিটা কেমন আসছে এবং মানে জাতমান কোয়ালিটিটা দর্শক ভাইরা বিবেচনা করে নেবে ভাই।
নাভি কম্বলটা অনেক ভালো দেখছেন।
হ্যাঁ, লাভে কম্বল, পায়ের গিরি, হ্যাঁ, এবং মাথাটা কতটুকু আসছে, বডিটা, চুটটা কত সুন্দর হেলদি, মাজাটা অনেক ভারী মাজা। দর্শক ভাইদের কাছে একটা আবদারি করি যে ভাই আপনারা যেখান থেকে গরু বাছুর কেনেন একটু জাতমান কোয়ালিটি দেখে কেনেন, তাহলে কখনোই ঠকবেন না। আসলে ভাই অনেকেই বলে যে এই প্রতারণা হয় ওই প্রতারণা হয়, সে কিসের জন্য হয় ভাই? এইসব গরুগুলা যদি জাতমান কোয়ালিটি দেখে যদি কালেকশন করে না, আমি মনে করি যে ভাই পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনলে দেন সমস্যা নাই, কিন্তু আপনারা জাতমান কোয়ালিটি দেখে কিনলে কখনো প্রতারণা হবেন না।
তাহলে
বিক্রি করার সময় এই পাঁচ হাজার টাকা আপনি বেশি বিক্রি করতে পারবেন ভাই।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আট থেকে নয় মাস ভাইয়া।
আট থেকে নয় মাস।
জি
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন দুই তিন চার এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটা দাম আসবে বাহাত্তর হাজার করে, আলাদাভাবে নিতে পারবেন, দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা চার নম্বরে ষাঁড় বাচ্চা।
জি।
আসিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
আমি দর্শক দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাই আমি যে বকনাটা দেখালাম, যে ষাঁড় তিনটা দেখাইলাম, আসলে এসব বাচ্চাগুলো খুব কোয়ালিটি সম্পন্ন এবং দর্শক ভাইরা অ্যাড দেখে, দর্শক ভাইরাই ও মানে আমাদের থেকে দর্শক ভাইরা এখন ভালো বোঝে জাতমান কোয়ালিটি হিসাবে। তো আমি বলবো যে আপনারা আমার থেকে কিনেন আর যার থেকে কিনেন, আপনার জাতমান কোয়ালিটি দেখে যদি ক্রয় করেন আর দুই হাজার টাকা বেশি দিয়ে ক্রয় করেন, আপনার ওই যে অনেক দর্শক ভাইরা আছে যে পাঁচ হাজার কমে কেনার চেষ্টা করে, আসলে ভাই পাঁচ হাজার কমে কোনগুলো পাওয়া যায়? জাতমান কোয়ালিটি লাভে কম্বল ছাড়া যেগুলা, এগুলো আপনার কাছে পাঁচ হাজার কমে পাওয়া যায়, এবং জাতমান কোয়ালিটি যেগুলো আছে এগুলো আপনার ভাই দুই হাজার বেশি দিয়ে আমাদেরও ক্রয় করা লাগে এবং দুই হাজার বেশি বিক্রি করা লাগে ভাই। তে উদ্দেশ্য মানে উদ্দেশ্য করি দর্শক ভাইদের যে আসলে ছোট যারা খামার তৈরি করতে চায় তারা দুইটা তিনটা ভালো জিনিস কিনে ইনশাল্লাহ খামার যেন তৈরি করে ভাই।
আসিফ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।